আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জঙ্গল সলিমপুর ঘিরে ফেলেছে র্যাব, সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা, চলছে যৌথ বাহিনীর অভিযান। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর র্যাব সাতের অস্ত্র উদ্ধার অভিযানে একজন নায়েব সুবেদার নিহত হওয়ার পর পুরো এলাকা ঘিরে ফেলেছে যৌথ বাহিনীর বড় অভিযানের প্রস্তুতি নেয়ার পরই অভিযান শুরু হয়েছে। পুলিশ র্যাবের পাশাপাশি সেনাবাহিনীর একটি চৌকস টিমও প্রস্তুত রাখা হয়েছে। স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। আজ সন্ত্রাসীরা র্যাবের কর্মকর্তাকে তার কাছ থেকে বন্দুক কেড়ে নিয়ে গুলি করে হত্যা করে তারপর তাকে পিটিয়ে চরমভাবে পিটিয়েছে। এই ঘটনায় আরও তিন র্যাবের সদস্যকে পিটিয়েছে তারা। এরপর জানাবো কুমিল্লায় বিদেশি পিস্তল সহ দুই যুবক গ্রেপ্তার। কুমিল্লার চান্দিনায় যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে বিদেশি পিস্তল সহ আরও বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে সরকারে গেলে দক্ষতা নজির স্থাপন করতে চায় জামাত ইসলাম। আসন্ন সংসদ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা আসার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনায় রয়েছে জামাত ইসলাম। দশ দলের সঙ্গে আসন সমঝোতার তথা নির্বাচনী ঐক্যের মাধ্যমে নির্বাচনে অংশ নিয়ে বড় জয়ের টার্গেট নিয়ে এগুচ্ছে দলটি। শুধু নির্বাচনেই নয়, বিজয়ী হলে সরকার গঠন যেন কোনো ধরনের অচল অবস্থা তৈরি না হয় সেজন্য আগেভাগেই প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে রাখছে জামাত ইসলাম। জানাবো বিএনপির চাপে সিদ্ধান্ত নিচ্ছে ইসি, প্রধান উপদেষ্টাকে এনসিপি। নির্বাচন কমিশন ইসি বিএনপি চাপে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করছে বলে মনে করেন তিনি। তিনি এজন্য জানিয়েছেন, বিএনপির নেতাকর্মীরা I have a plan বলে তারা যে কর্মকাণ্ড শুরু করেছে এতেই বোঝা যায় তাদের প্ল্যানই হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাস্তানি করা এবং অবৈধভাবে তারা ভোটকেন্দ্র দখল করবে এবং যারা ঋণ খেলাপি রয়েছে হাজার হাজার কোটি টাকা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেয়া। এবং সর্বশেষ জানাবো আফগানিস্তানের কাবুলের চাইনিজ রেস্তোরাঁয় বোমা হামলা, নিহত সাত। আফগানিস্তানের রাজধানী কাবুলের একটি চাইনিজ রেস্তোরাঁয় বোমা হামলায় এক চীনা নাগরিক সহ অন্তত সাতজন নিহত হয়েছে, বাকি ছয়জনই আফগান নাগরিক। এই ঘটনায় এক শিশুসহ আরও বেশ কয়েকজন আহত হয়েছে। কাবুলের শেহেরি নাও বাণিজ্যিক এলাকায় চীনা মালিকানাধীন ওই রেস্তোরাঁটিতে হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জঙ্গল সলিমপুর ঘিরে ফেলেছে র্যাবের সদস্যরা, চলছে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ অভিযান। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে র্যাব সাতের অস্ত্র উদ্ধার অভিযানে একজন নায়েব সুবেদার নিহত হওয়ার পর পুরো এলাকা ঘিরে ফেলেছে যৌথ বাহিনীর বড় ধরনের অভিযান চলছে। পুলিশ র্যাবের পাশাপাশি সেনাবাহিনীর একটি টিমও প্রস্তুত রাখা হয়েছে। স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। আজ দিবাগত রাত একটার দিকে ঘটনাস্থলের কাছেই দায়িত্বরত র্যাব সাতের সিনিয়র সহকারী পুলিশ সুপার ও গণমাধ্যম শাখার সিনিয়র পরিচালক এ আর এম মোফাজ্জেল হোসেন আমাদেরকে বলেছেন, আমাদের সদস্যদের উপর সন্ত্রাসীরা হামলা চালানোর পর আমরা দ্রুত পুরো এলাকা ঘিরে ফেলেছি। কেউ যেন পালাতে না পারে সেজন্য প্রবেশ ও বের হওয়ার পথ চেকপোস্ট দিয়ে নিয়ন্ত্রণে রাখা হয়েছে। যৌথ বাহিনীর অভিযান এর প্রস্তুতি চলছে, তবে কখন অভিযান শুরু হবে তা বলা হচ্ছে হচ্ছে না। র্যাব সাত জানিয়েছে, বিকাল বিকালে ষোলো সদস্যের একটি অপারেশনাল টিম গুরুত্বপূর্ণ এক আসামির অবস্থান নিশ্চিত হয়ে জঙ্গল সলিমপুর এলাকায় যায়। স্থানীয়রা পথঘাট ও ঝোপঝাড় চিহ্নিত করে টিমটির ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি চারদিক থেকে সদস্যদের ঘিরে ধরে মুহূর্তেই শুরু হয় বেধড়ক মারধর। ঘটনাস্থলে নিহত হন র্যাবের নায়েব সুবেদার আব্দুল মোতালেব, গুরুতর আহত হন বাকি তিনজন সদস্য। তাদের উদ্ধার করে চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। র্যাব সাতের সিনিয়র কর্মকর্তা আমার দেশকে বলেছেন, আমরা চারদিকে অবস্থান নিয়েছি, কিন্তু প্রথম মুহূর্তে গুলি করিনি। ভেতরে কোনো নিরীহ মানুষ আছে কিনা সেটা নিশ্চিত হতে চেয়েছি। আত্মরক্ষার ন্যূনতম চেষ্টা ছাড়া সদস্যরা অস্ত্র ব্যবহার করেনি। হামলা ছিল অত্যন্ত পরিকল্পিত এবং হঠাৎ। তিনি আরও বলেন, শহীদ নায়েব সুবেদার মোতালেব আমাদের অভিজ্ঞ প্রশিক্ষিত সদস্য ছিলেন। হামলাকারীদের শনাক্তে কাজ চলছে। সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম আমার দেশকে বলেছেন, র্যাব সদস্যদের উপর হামলার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে। কারা হামলা করেছে সবই যাচাই বাছাই করা হচ্ছে। অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। কুমিল্লায় বিদেশি পিস্তল সহ দুই যুবক গ্রেপ্তার। কুমিল্লার চান্দিনায় যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে বিদেশি পিস্তল ও ম্যাগাজিন সহ দুই যুবককে আটক করেছে পুলিশ। আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ধামাইশা বাস স্টেশন এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার মনাইরকান্দি গ্রামের মোহাম্মদ বাবুল মিয়ার ছেলে হাবিবুর রহমান শাকিল তেত্রিশ, একই জেলার বন্দর থানার লক্ষণখোনা এলাকার মোহাম্মদ গোলজার হোসেনের ছেলে মোহাম্মদ চিশতি বিয়াল্লিশ। হাইওয়ে পুলিশ জানিয়েছে, সোমবার সন্ধ্যা সাতটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকাগামী লেনে ইলিয়টগঞ্জের হাইওয়ে থানার ওসির নেতৃত্বে চেকপোস্ট কার্যক্রম করে হাইওয়ে পুলিশ রাত আটটার দিকে কুমিল্লা থেকে ঢাকাগামী এশিয়ান এয়ারকন পরিবহনের ঢাকা মেট্রো ব পনেরো ছয় নয় আট ছয় এসি বাসটিতে সংকেত দিয়ে থামানো হয়। পরে বাসের যাত্রীদের তল্লাশির এক পর্যায়ে একটি কাপড়ের শপিং ব্যাগ মোড়ানো অবস্থায় একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন, এক রাউন্ড পিস্তলের গুলিসহ দুইজনকে আটক করা হয়েছে। বিষয়ে হাইওয়ে কুমিল্লা রিজিয়নের পুলিশ সুপার অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ শাহিনুল আলম খান জানান, আটককৃতদের সঙ্গে থাকা মোবাইল ফোন তল্লাশি করে অস্ত্র কেনাবেচা তথ্য পাওয়া গেছে বলে আমরা জানতে পেরেছি এবং সেখান থেকে তাদেরকে আটক করা হয়েছে। সরকারে গেলে দক্ষতার নজির স্থাপন করতে চায় জামাত। আসন্ন নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা আসার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনায় রয়েছে জামাত ইসলাম। দশ দলের সঙ্গে আসন সমঝোতা তথা নির্বাচনী ঐক্যের মাধ্যমে নির্বাচনে অংশ নিয়ে বড় জয়ের টার্গেট নিয়ে এগুচ্ছে দলটি। শুধু নির্বাচনেই নয়, বিজয় হলে সরকার গঠনে যেন কোনো ধরনের অচলাবস্থা তৈরি না হয় সেজন্য আগেভাগেই প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে রাখছে জামাত ইসলাম। সূত্রমতে, সরকার পরিচালনার নীতি কৌশল সহ যত ধরনের চ্যালেঞ্জ আছে তা মোকাবিলার টার্গেট নিয়েই এগোচ্ছে জামাত ইসলাম। এক্ষেত্রে দক্ষতার নজির স্থাপন করতে চায় তারা। নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি জয় পেলে শরিকসহ বিভিন্ন দল নিয়ে জাতীয় সরকার গঠনের টার্গেট রয়েছে তাদের। এরই মধ্যে বিশেষজ্ঞদের মাধ্যমে সরকার পরিচালনার প্রয়োজনীয় মৌলিক পলিসি পেপার চূড়ান্ত করেছে জামাত ইসলাম। সম্প্রতি দলের নির্বাহী পরিষদের বৈঠকে সেগুলোর অনুমোদন করা হয়েছে। সেই পলিসি নিয়ে বিশিষ্টজনদের মতামত নিয়েছে দলটি। এমন আছে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় তাহলে তাদের যে শরিক দল, অর্থাৎ শরিক দলে যেমন এনসিপি রয়েছে, লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির কর্নেল অলি আহমেদ রয়েছেন, মূলত তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর জামাত ইসলামের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেওয়া হতে পারে। এর মধ্যে নাহিদ ইসলাম কিংবা এলডিপির অলি আহমেদ, এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে প্রধানমন্ত্রীর পদ দেওয়া হতেও পারে। আবার জামাত ইসলামের আমির তিনিও প্রধানমন্ত্রীর পদে থাকতে পারেন। তবে মূল ব্যাপারটি হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশকে স্থিতিশীল রাখার জন্য জামাত ইসলামের যে ধরনের প্রক্রিয়া সেটি তারা ইতিমধ্যেই শুরু করেছে এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বিভিন্ন বৈঠকে সব বিষয় স্পষ্ট করেছেন।
বিএনপি চাপে সিদ্ধান্ত নিচ্ছে ইসি, প্রধান উপদেষ্টাকে এনসিপি। নির্বাচন কমিশন ইসি বিএনপির চাপে সব সিদ্ধান্ত নিচ্ছে এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সন্ধ্যা ছয়টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্বের বিষয়ে নির্বাচন কমিশন এবং একপাক্ষিক আচরণ করেছে। বিএনপির চাপে পড়ে ইসি আইনি ব্যবস্থা থেকে সরে আসছে এবং সংস্কারের বিরুদ্ধে কাজ করছে। তার অভিযোগ, বিএনপির চাপেই ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হচ্ছে। পাশাপাশি ইসি সংস্কার ও গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে। এনসিপির আহ্বায়ক আরও বলেন, ইলেকশন কমিশন যদি সবার আস্থা অর্জন করতে না পারে তাহলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে, সেই প্রত্যাশা কিভাবে করব ইত্যাদি নানা বিষয় নিয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম। এবং তিনি চান নতুন করে বাংলাদেশে সবকিছু করতে এবং বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে চালানোর ক্ষেত্রে বাংলাদেশের প্রতিটি মানুষকে যেন এবার জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। কিন্তু বিএনপি যে কর্মকাণ্ড শুরু করেছে তাতে করে এটি সম্ভব নয়।